পৃথিবীর প্রাচীনতম ধর্ম কোনটি? মানুষের আত্মিক জাগরণের যাত্রা শুরু হয়েছিল কোনো বিশ্বাসের মাধ্যমে। বন্ধুরা, আজ আমরা জানব সনাতন ধর্মের ইতিহাসের বিবর্তন এবং এর চিরন্তন দর্শন। সনাতন ধর্ম, যা হিন্দু ধর্ম নামেও পরিচিত, কেবল একটি ধর্ম নয়, এটি একটি জীবনধারা। তো চলুন ডুব দেই হাজার হাজার বছরের পুরনো এই ঐতিহ্যের মাঝে। Hare krishna. সৃষ্টির শুরুতে ভগবান বিষ্ণুর নাভি থেকে উদ্ভূত পদ্মে ব্রহ্মার আবির্ভাব হয়। ব্রহ্মা হলেন সৃষ্টির অধিকারী দেবতা। তিনি ভগবান বিষ্ণুর নির্দেশে এই জগৎ সৃষ্টি করেন, যেমন মনুষ্য, দেবতা, পশু পাখি, প্রকৃতি এবং বিভিন্ন জড় ও চৈতন্য পদার্থ। প্রথমে জড় পদার্থ, পঞ্চভূত, চৈতন্য, মহৎ তত্ত্ব এবং অহংকার তত্ত্বের সৃষ্টি হয়। ব্রহ্মা নিজের মন থেকে মনু, প্রথম মানব, এবং শতরূপা, প্রথম নারী এর সৃষ্টি করেন। তাদের বংশধরদের মাধ্যমে মানবজাতির বিকাশ হয়। সৃষ্টির আদিকালে ধর্ম, ন্যায় এবং সত্যের ভিত্তি ছিল স্বতঃস্ফূর্ত এবং পূর্ণ। তখন কোনো পাপ, দুঃখ বা কলুষতা ছিল না। প্রতিটি জীব নিজস্ব ধর্ম অনুসরণ করত এবং কোনো বাহ্যিক নিয়ন্ত্রণের প্রয়োজন ছিল না। সৃষ্টির প্রাথমিক পর্যায়ে দেবতারা এবং ঋষিরা যেমন সপ্তর্ষি জগৎ পরিচালনার দায়িত্ব পালন করতেন। ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর ত্রিমূর্তি হিসেবে সমগ্র সৃষ্টিকে শাসন ও পরিচালনা করতেন। আজ থেকে প্রায় 38,93,127 বছর পূর্বে উৎপত্তি হয়েছিল সনাতন ধর্মের ইতিহাস সত্যযুগ শুরুর মধ্য দিয়ে। আর সত্য যুগের আগে জগৎ পরিচালিত হত ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মাধ্যমে এবং ধর্ম স্বাভাবিক অবস্থায় বজায় ছিল। জীব ও প্রকৃতি তাদের নিজস্ব ধর্ম বা দায়িত্ব পালন করত এবং সমস্ত কিছু শৃঙ্খলার মধ্যে ছিল। এটি ছিল এক স্বতঃস্ফূর্ত ও নির্মল সময়। সনাতন শব্দের অর্থ হল চিরন্তন বা শাশ্বত। এটি এমন একটি বিশ্বাস ব্যবস্থা যা শুরু বা প্রতিষ্ঠাতা নির্দিষ্ট করা সম্ভব নয়। এটি কেবল ভারত ভূমির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়েছে। সনাতন ধর্মের মূল গ্রন্থ হল বেদ, আর এই ধর্মের ভিত্তি হল বেদে লিখিত মন্ত্র, আচার এবং দর্শন। সত্যযুগ পুরাণে বর্ণিত প্রথম যুগ। এটি ছিল ধর্ম, সত্য ও ন্যায়ের স্বর্ণযুগ। এই যুগে মানুষ ছিল পূর্ণত ধার্মিক, পবিত্র ও সদাচারী। সত্য যুগের আয়ুষ্কাল 17,28,000 বছর। সনাতন ধর্মের শুরুর এই সময়কে বৈদিক যুগ বলা হয়। এই সময়ে ঋগ্বেদ, যা পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ, রচিত হয়েছিল। বৈদিক যুগে মানুষ প্রকৃতির উপাসনা করত। ইন্দ্র, অগ্নি, বরুণ এবং সোম, এরা ছিল প্রধান দেবতা। যজ্ঞ ছিল ধর্মাচরণের মূল ভিত্তি। এটি কেবল আধ্যাত্মিকতা নয়, বরং বিজ্ঞান এবং প্রাকৃতিক শক্তির সম্মানের একটি যুগ ছিল। ভগবান বিষ্ণু যুগে যুগে অবতার গ্রহণ করেন পৃথিবীতে ধর্ম, ন্যায় এবং শান্তি প্রতিষ্ঠা করার জন্য। যখনই অধর্ম বৃদ্ধি পায় এবং পৃথিবী বিপদে পড়ে, তিনি অবতার রূপে অবতীর্ণ হয়ে অধর্ম ধ্বংস করেন এবং ভক্তদের রক্ষা করেন। প্রতিটি অবতার বিশেষ পরিস্থিতিতে মানবজাতি বা সৃষ্টিকে রক্ষা করার জন্য আবির্ভূত হয়েছেন। এটি অধর্মের বিনাশ এবং ধর্মের স্থাপন নীতিকে প্রকাশ করে।
ত্রেতা যুগ। ত্রেতা যুগ সত্য যুগের পরবর্তী যুগ, যেখানে ধর্মের স্তম্ভ কিছুটা দুর্বল হয়ে চার ভাগের তিন ভাগে দাঁড়ায়। এই যুগেই ঘটে যায় ভগবান শ্রীরামের মতো মহাপুরুষের আবির্ভাব। ত্রেতা যুগে দানব ও অসুররা ধর্মের পথে বাধা সৃষ্টি করতে শুরু করে। এই যুগে ভগবান বিষ্ণু রামচন্দ্র রূপে জন্ম নিয়ে তাদের দমন করেন। রামের চরিত্র আমাদের শিক্ষা দেয় ধর্ম, কর্তব্য, সততা ও আত্মত্যাগের মূল্য। রামায়ণের কাহিনীতে এই যুগের ন্যায় ও অধর্মের দ্বন্দ্ব চিত্রিত হয়েছে। এ যুগে রামরাবণের যুদ্ধ শুধু এক যুদ্ধে সীমাবদ্ধ নয়, এটি ন্যায় ও অধর্মের চিরন্তন লড়াইয়ের প্রতীক। অবশেষে রামের জয় এবং ধর্মের প্রতিষ্ঠা হয়। ত্রেতা যুগের আয়ুষ্কাল 12,96,000 বছর। সনাতন ধর্মে বৈদিক যুগের পরে আসে উপনিষদের যুগ। এই সময়ে মানুষ বাহ্যিক যজ্ঞ ছেড়ে অন্তর্দর্শনের দিকে মনোযোগ দেয়। আত্মা, ব্রহ্ম এবং জীবন সম্পর্কে গভীর আলোচনা শুরু হয়। অহম ব্রহ্মাস্মি অর্থাৎ আমি ব্রহ্ম, এই অদ্বৈত দর্শনের বীজ এখানেই রোপিত হয়। ধ্যান, জ্ঞান এবং ব্রহ্মের সঙ্গে সংযোগের জন্য যোগ এবং সাধনার গুরুত্ব বৃদ্ধি পায়। দ্বাপর যুগ। দ্বাপর যুগ ত্রেতা যুগের পরবর্তী যুগ, যেখানে ন্যায় এবং ধর্ম তখন অর্ধেক শক্তিশালী হয়ে দাঁড়ায়। এই যুগে ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণ রূপে জন্ম নিয়ে ন্যায় প্রতিষ্ঠা করেন এবং আমাদের চিরন্তন শিক্ষা দিয়ে যান। কংসের অত্যাচারে বিদীর্ণ পৃথিবীকে রক্ষার জন্য জন্ম নেন শ্রীকৃষ্ণ। মাতৃগর্ভেই তাকে কংসের মৃত্যুর ভবিষ্যৎবাণী করা হয়েছিল।
कंस, जिसे तू अपने हाथों से विदा कर रहा है, उसी देवकी का आठवां पुत्र तेरा काल होगा।
সেই জন্য তিনি কারাগারে জন্মগ্রহণ করেও অলৌকিকভাবে গোকুলে পৌঁছান। গোকুলে কৃষ্ণের লীলায় ফুটে ওঠে ভগবানের প্রেমময় রূপ। তার বাল্যকালের প্রতিটি ঘটনা আমাদের শেখায় ঈশ্বরের প্রতি অপরিমেয় ভক্তি এবং জীবনের সরলতা। যুবক কৃষ্ণ শুধু ভক্তির প্রতীক নন, তিনি ছিলেন ন্যায় প্রতিষ্ঠার অবতার। তিনি কংসকে বধ করে মথুরাকে মুক্ত করেন। তার আদর্শ ছিল ন্যায়ের জন্য যে কোনো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। এই যুগেই ঘটে মহাভারতের মহাকাব্য। এটি ছিল পাণ্ডবদের ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম এবং কৌরবদের অধর্মের বিরুদ্ধে যুদ্ধ। কুরুক্ষেত্রের যুদ্ধের মধ্যেই শ্রীকৃষ্ণ আমাদের শাশ্বত গ্রন্থ শ্রীমদ্ভগবদ্গীতার শিক্ষা দেন। গীতায় শ্রীকৃষ্ণ আমাদের তিনটি গুরুত্বপূর্ণ পথ শিখিয়েছেন: কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ। তিনি বলেন, তোমার কর্তব্য কাজ করা, ফলের চিন্তা করা নয়। এই শিক্ষা শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে প্রাসঙ্গিক। যুদ্ধ শেষে পাণ্ডবরা জয়ী হয়। এটি ছিল ন্যায় ও ধর্মের জয়। শ্রীকৃষ্ণের উপস্থিতি এবং গীতার শিক্ষা চিরকাল আমাদের ন্যায় এবং সত্যের পথে চলতে অনুপ্রাণিত করে। দ্বাপর যুগের আয়ুষ্কাল 8,64,000 বছর।
কলিযুগ পুরাণে বর্ণিত চতুর্থ এবং শেষ যুগ। ধর্ম তখন দুর্বল হয়ে এক ভাগে নেমে আসে। অধর্ম, মোহ এবং কলুষতায় ভরা এই যুগে মানুষের মুক্তির পথ দেখাতে আবির্ভূত হন ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভু। কলিযুগে ধর্মের শক্তি ক্ষীণ হয়ে পড়ে, মানুষের মন দুর্বল হয় আর অধর্মের আধিপত্য বেড়ে যায়। কিন্তু এমন এক অন্ধকার সময়ে ভগবান কৃষ্ণ নিজেই চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হন ভক্তির সহজ পথ দেখাতে। 1486 খ্রিস্টাব্দে বাংলার নবদ্বীপে জন্ম নেন শ্রীচৈতন্য মহাপ্রভু। তাকে গৌরাঙ্গ বা সোনালী রঙের কৃষ্ণ বলা হয়। তিনি Hare krishna মহানামের মাধ্যমে কলিযুগের মানুষের জন্য মুক্তির সহজ পথ দেখান। মহাপ্রভু শিখিয়েছেন, কলিযুগে ঈশ্বরকে পাওয়ার সর্বোত্তম পথ হল Hare krishna মহামন্ত্র জপ করা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
মহাপ্রভুর প্রধান শিষ্যরা ছিলেন ষড়গোস্বামী, শ্রীরূপ, শ্রীসনাতন, শ্রীজীব, শ্রীগোপাল ভট্ট, শ্রীরঘুনাথ দাস এবং শ্রীরঘুনাথ ভট্ট। তারা ভক্তি বা শুদ্ধ প্রেমের শিক্ষা পৃথিবীতে ছড়িয়ে দেন। মহাপ্রভুর পথ ছিল পঞ্চতত্ত্ব দ্বারা পরিচালিত, শ্রীকৃষ্ণ তার শক্তি এবং ভক্তদের মিলিত ঐক্য। এদের মাধ্যমে তিনি ভক্তির আন্দোলন গড়ে তোলেন। কলিযুগের মানুষের জন্য শ্রীচৈতন্য মহাপ্রভু ভক্তি যোগকে সহজ করে তোলেন। জপ, কীর্তন আর প্রেম ভক্তি, এই তিনের মাধ্যমে ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন সম্ভব। মহাপ্রভুর জীবন কাহিনী চৈতন্যচরিতামৃত এ লিপিবদ্ধ। এটি ভক্তি, প্রেম এবং শ্রীকৃষ্ণের প্রতি আত্মসমর্পণের অনন্য গ্রন্থ। কলিযুগের অন্ধকারে মহাপ্রভুর মহানাম এক চিরন্তন আলোকবর্তিকা। কলিযুগের আয়ুষ্কাল 4,32,000 বছর, আর আমরা কলিযুগের 5127তম বছর অতিবাহিত করছি। আজকের যুগে সনাতন ধর্ম শুধু আচার উপাসনায় সীমাবদ্ধ নয়, এটি যোগ, ধ্যান এবং আধ্যাত্মিক জ্ঞানের মাধ্যমে সারা বিশ্বের মানুষের জীবনকে প্রভাবিত করছে। সনাতন ধর্মের মূল দর্শন হল সত্য, অহিংসা এবং সব জীবের প্রতি সমান দৃষ্টি। সনাতন ধর্ম কেবল একটি ধর্ম নয়, এটি এক জীবন দর্শন। এর প্রাচীন ইতিহাস এবং বৈচিত্র্যময় দর্শন আজও আমাদের অনুপ্রাণিত করে। আপনাদের কি মনে হয়, এই ধর্মের কোনো দিকটি সবচেয়ে আকর্ষণীয়? কমেন্টে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সনাতন ধর্মের আরও অনেক অজানা দিক জানতে থাকুন। ধন্যবাদ। Hare krishna.